নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য দারুণ সুখবর, মার্চ মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করা হয়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে টাকা পাচ্ছে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুধু একটি প্রকল্প নয়, পশ্চিমবঙ্গে এমন অনেক পরিবার আছে যাদের কাছে প্রকল্পের টাকা সংসার চালাতে সাহায্য করে। সেই সকল মা বোনদের কথা চিন্তা করে মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল নবান্ন। এছাড়া বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে থেকে বাড়ানো হবে তাও ঘোষণা করা হলো। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে মা বোনেদের, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে বাড়বে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ, মার্চ মাসে বাড়তি টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, মার্চ মাসে কি বাড়তি টাকা পাওয়া যাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে ক্ষমতায় আসার পর যে সকল সরকারি প্রকল্প চালু করেছেন তার মধ্যে জনপ্রিয় প্রকল্প হল মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়লাভের পর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করা হয়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন যুক্ত হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় বাংলার প্রতিটি ঘরের মা বোনেদের জন্য রাজ্য সরকারের তরফে মাসিক একটি ভাতা দেওয়া হয়। বর্তমানে প্রতি মাসে 1000 টাকা করে পান জেনারেল ঘরের মা বোনেরা। অন্যদিকে তপশিলি জাতি, উপজাতি ঘরের মা বোনেরা 1200 টাকা করে ব্যাংকে পান। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনেদের জন্য বড় সুখবর, 2025 মার্চ মাসের আগেই মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে ঘোষণা করা হলো। মার্চ মাসের কত তারিখ থেকে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে বাড়বে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে। বন্ধুরা, বাংলার মা বোনেরা প্রতি মাসে অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাওয়ার জন্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে মা বোনেরা সংসারের কাজে ব্যবহার করে।
ফেব্রুয়ারি মাসে বহু মা বোনদের অ্যাকাউন্টে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি। যে সকল মা বোনেদের এখনও ফেব্রুয়ারি মাসে টাকা আসেনি তাদের সোমবারের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এসে যাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে সকল মা বোনেরা টাকা পাচ্ছেন না। প্রতি মাসে কোনো না কারণে বহু মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। কেন মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে তা খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনেরা যাতে অ্যাকাউন্টে টাকা পায় তাই আগে ভাগে প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য সরকার। একটি মা বোন যাতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা থেকে মার্চ মাসে বঞ্চিত না হয় তা নিশ্চিত করতে বলা হয়েছে। মার্চ মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে সে বিষয়ে নবান্নের তরফে অফিসিয়ালভাবে কোনো নোটিশ এখনও প্রকাশ করা হয়নি। তবে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, মার্চ মাসের 4 তারিখ থেকে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা এখনও ফেব্রুয়ারি মাসে টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। সোমবারের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ঢুকে যাবে। এছাড়া বন্ধুরা, মার্চ মাসের টাকা দেওয়ার বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়াল কোনো নোটিশ এখনও প্রকাশ করা হয়নি। তবে নবান্নের সূত্রে খবর পাওয়া গিয়েছে বন্ধুরা, মার্চ মাসের 4 তারিখ থেকেই মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকতে শুরু করবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে বাড়ানো হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন নিজেদের নাম নথিভুক্ত করেছে। এবারে দুয়ারে সরকার ক্যাম্পে আরও 3 লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। মার্চ মাস থেকে 2 কোটি 24 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। বন্ধুরা, বহুদিন ধরে বিভিন্ন সংবাদ মাধ্যমের দ্বারা খবর পাওয়া যাচ্ছিল যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। তবে বন্ধুরা, রাজ্য সরকারের পূর্ণাঙ্গ বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর কোনো ঘোষণা করা হয়নি। টাকা না বাড়ানোয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা আশাহত হয়েছে। তবে মা বোনেদের জন্য সুখবর, নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, সামনে রয়েছে বিধানসভা নির্বাচন। আর এই নির্বাচনের আগে আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াতে চলেছে রাজ্য সরকার। জানা গিয়েছে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এবার প্রতি মাসে 2000 টাকা করে দেওয়া হতে পারে মা বোনেদের। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা ভাবছেন এবারে রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর কোনো ঘোষণা করা হয়নি, তাই আর হয়তো প্রকল্পের টাকা বাড়বে না। তবে বন্ধুরা, এমন কোনো ব্যাপার নয়। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, সামনে বিধানসভা নির্বাচন, আর বিধানসভা নির্বাচনের আগে আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে।
জানা গিয়েছে বন্ধুরা, এবার প্রতি মাসে মা বোনেদের 2000 টাকা করে দেওয়া হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।